খাদিজা রাদিয়াল্লাহুর ইন্তিকালের সময়কার ঘটনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। খাদিজা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী এবং ইসলাম গ্রহণকারী প্রথম নারী ছিলেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী খাদিজা রাদিয়াল্লাহু দশ নববী নবুয়তের দশম বছর রমজান মাসে ইন্তেকাল করেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড দুঃখে পড়েন, কারণ এই সময় তার চাচা আবু তালিবও ইন্তেকাল করেন। এই বছরটিকে আমুল হুজন অর্থাৎ দুঃখের বছর বলা হয়। ইন্তিকালের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা। এক, শারীরিক ও মানসিক সমর্থন। খাদিজা রাদিয়াল্লাহু যখন অসুস্থ হন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে ছিলেন এবং তার আরামের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। তিনি তাকে সান্ত্বনা দিতেন এবং তার প্রতি সহানুভূতি প্রকাশ করতেন। দুই, ইন্তিকালের সময় উপস্থিত থাকা। খাদিজা রাদিয়াল্লাহু যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে ছিলেন। তিনি তার প্রতি ভালোবাসা এবং সান্ত্বনার চূড়ান্ত নিদর্শন দেখিয়েছেন। তিন, জান্নাতের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহুকে জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ দেন। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস অনুযায়ী জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, খাদিজা রাদিয়াল্লাহু আপনার কাছে এসেছেন, তাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম জানিয়ে দিন এবং তাকে জান্নাতের মুক্তার তৈরি একটি বাড়ির সুসংবাদ দিন, যেখানে কোনো কোলাহল বা ক্লান্তি থাকবে না। চার, দাফনের ব্যবস্থা। খাদিজা রাদিয়াল্লাহুর দাফনের কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সম্পন্ন করেন। তখন জানাজার নামাজের বিধান আসেনি, তাই জানাজার নামাজ পড়া হয়নি। তাকে হুজুর হুজুর নামক এক স্থানে দাফন করা হয়। পাঁচ, শোক প্রকাশ। খাদিজা রাদিয়াল্লাহুর মৃত্যু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে গভীর প্রভাব ফেলে। তিনি দীর্ঘ সময় পর্যন্ত শোক প্রকাশ করেন। খাদিজা রাদিয়াল্লাহুর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এতটাই গভীর ছিল যে পরবর্তী সময়ে তিনি প্রায়ই খাদিজা রাদিয়াল্লাহুর বন্ধুবান্ধবদের খোঁজ খবর নিতেন এবং তাদের সম্মান করতেন। ছয়, ভালোবাসা ও স্মরণ। খাদিজা রাদিয়াল্লাহুর মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্মরণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, আমি কখনো খাদিজাকে দেখিনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত বেশি স্মরণ করতেন এবং এত বেশি প্রশংসা করতেন যে কখনো কখনো আমি ঈর্ষান্বিত হতাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকা থেকে শিক্ষা। এক, স্ত্রীর প্রতি ভালোবাসা ও যত্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর প্রতি যে ভালোবাসা ও সহানুভূতি এবং যত্ন দেখিয়েছেন তা প্রত্যেক স্বামীর জন্য আদর্শ। দুই, ধৈর্য ও শোক সহকারা। প্রিয়জনের মৃত্যুতে ধৈর্য ধারণ করা ইসলামের নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সাল্লাল্লাহু সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহুর মৃত্যুর পর গভীর শোক প্রকাশ করলেও তিনি সবসময় আল্লাহর ফয়সালায় রাজি ছিলেন। তিন, আল্লাহর পুরস্কারের প্রত্যাশা। খাদিজা রাদিয়াল্লাহু জান্নাতের সুসংবাদ ও মুক্তার তৈরি বাড়ি পাওয়ার ঘটনা আমাদেরকে ধৈর্যশীল ও আল্লাহর প্রতি আস্থা রাখার শিক্ষা দেয়। সংক্ষেপে, খাদিজা রাদিয়াল্লাহু এর ইন্তিকালের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে ছিলেন, তাকে সান্ত্বনা দিয়েছিলেন এবং তার মৃত্যুর পরও আজীবন তার স্মৃতি লালন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভূমিকা স্বামী স্ত্রীর সম্পর্কের সর্বোচ্চ আদর্শ হিসেবে বিবেচিত হয়। সুবহানাল্লাহ।